আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুবই সহজ নিয়মে সালোয়ারের মধ্যে কলি লাগাতে পারবেন। তো একদমই সহজ নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা কিন্তু সহজ নিয়মে এটি বুঝে নিতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি এখানে কিন্তু এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে আমি এখানে টোটাল 4 পাটে ভাঁজ করে নিচ্ছি। আর এই কাপড়টা আপনারা সালোয়ার সেলাই করার পর সাইড থেকে যে বেঁচে যাওয়া কাপড় থাকবে সেখান থেকে নিয়ে নেবেন। তো এই যে আমি এখানে কিন্তু এই কাপড়টাকে এভাবে প্রথমে কিন্তু 4 পাটে ভাঁজ করে নিয়েছি। ভাঁজটা করে নেওয়ার পর এখন দেখুন আমি এখানে কলিটা চড়া এবং লম্বাটা নিয়ে নেব। তো এখন দেখুন ফিতাটা নিয়ে নিলাম। ফিতাটা নিয়ে কলির বন্ধ সাইড থেকে এখানে আমি চড়াটা নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ, 6-এর অর্ধেক হচ্ছে 3 ইঞ্চি। এখানে দেখুন আমি 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপরে এখন আমি লম্বাটা নিয়ে নিচ্ছি। এখানে আমি দেখুন লম্বা নিয়েছি 7 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে চড়া এবং লম্বাটা আর একটু বেশিও নিতে পারেন, তবে আমার কাছে কিন্তু এটাই পারফেক্ট মনে হয়েছে। তারপরে এখন দেখুন যে কোনো একটা স্কেলের সাহায্যে এভাবে কিন্তু দুটো দাগ মিলিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি স্কেলের সাহায্যে এখানে দুটো দাগ একসাথে করে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে দাগ অনুযায়ী কিন্তু আমাদের কাটিং করে নিতে হবে। এই কলিটা কিন্তু লাগানো একদমই সহজ, যদি আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু সহজ নিয়মে বুঝতে পারবেন, আর কোনো অসুবিধা হবে না এই কলিটি অ্যাটাচ করতে। তো দেখুন আমার কিন্তু এই যে কলিটা কাটিং করা কমপ্লিট। এখানে কিন্তু আমাদের একসাথে দুটো কলি কিন্তু বের হয়েছে। এখন আমাদের কলিটা অ্যাটাচ করতে হবে। তো এখানে দেখুন আমি পাজামার একটি পার্ট নিয়ে নিলাম, আর নিচে যে অংশটা আছে দেখুন এখানে আমি মুহুরির অংশটা সেলাই করে নিয়েছি। তারপরে এখন দেখুন এই কাপড়টাকে আমি মেলে নিচ্ছি। মেলে নিয়ে এভাবে করে কিন্তু সোজা সাইড করে মেলে নিতে হবে। মেলে নিয়ে তারপরে এক সাইডে আমাদের প্রথমে একটা কলি অ্যাটাচ করতে হবে। অবশ্যই আবারও বলে দিচ্ছি সোজা সাইড করে মেলে নেবেন। মেলে নিয়ে এখন দেখুন এখানে আমি সাইডে প্রথমে একটা কলি অ্যাটাচ করে নিব। তো এখানে আমি প্রথমে একটা কলি নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে তারপরে বরাবর করে আমাদের কিন্তু কলিটাকে বসাতে হবে সালোয়ারের কাপড়ের উপরে। তো দেখুন এভাবে করে আমি বরাবর করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে সাইড থেকে কিছুটা কাপড় বাদ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি কলির কাপড়টা কিন্তু পাজামার কাপড়ের উপরে বরাবর করে বসিয়ে নিতে হবে। আর আপনাদের বোঝার জন্য আমি নিচের দিকে এখানে দেখুন ভালোভাবে দাগ দিয়ে নিয়েছি। এ বরাবর কিন্তু আমাদের কলিটাকে বসাতে হবে, বসিয়ে উপর থেকে সেলাইটা দিতে হবে। প্রথমে একটি সেলাই কিন্তু দিয়ে নেবেন, দিয়ে নেওয়ার পর ঘুরিয়ে আমাদের আরেকটা সেলাইও দিয়ে নিতে হবে। যেহেতু কলি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাই অবশ্যই ডাবল সেলাই করে দিয়ে নেবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন একটি সেলাই দিয়ে নেওয়ার পর ঘুরিয়ে কিন্তু আমি এখানে আরেকটা সেলাইও এখানে দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর এখানে আমাদের একটি সাইডে কিন্তু একটি কলি আমি এখানে অ্যাটাচ করে নিয়েছি। একইভাবে অপর যে সাইডটা আছে সেখানে যে আমাদের কলির আরেকটা পার্ট ছিল সেটাকে একইভাবে এখানে বসিয়ে কিন্তু সেলাই দিতে হবে। একদমই একই নিয়মে প্রথমে যেভাবে কলিটা আমি সেলাই করেছি একদমই একই নিয়মে এখানে কিন্তু এই কলিটাকেও বসিয়ে সেলাই করে নিতে হবে। তো আপনাদের বোঝার জন্য আমি এখানেও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে দেখুন একটি সেলাই আমি এখানে কিন্তু দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর ঘুরিয়ে কিন্তু আমাদের এখানে আরেকটা সেলাইও দিয়ে নিতে হবে, তাহলে সেলাইটা মজবুত হবে। তো দেখুন এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন আমাদের দেখুন আমাদের সালোয়ার যে কাপড়টা আছে সেটা দুই সাইডে আমি কলিটা কিন্তু অ্যাটাচ করে নিয়েছি। দুই সাইডে এখানে দেখুন কলিটা অ্যাটাচ করা হয়ে গিয়েছে। এখন আমাদের সালোয়ারে যে আরেকটি পার্ট আছে সে পার্টটাকে কিন্তু এর উপরে রেখে এখন আমাদের সেলাই করতে হবে। তো আরেকটা পার্ট যে ছিল সেটাকে উল্টো সাইড করে এর উপরে দিতে হবে। তো এভাবে করে মেলে নিয়ে আমি উল্টো সাইড করে এভাবে রেখে তারপরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি এই কাপড়টাকে কিন্তু উল্টো সাইড করে দিয়েছি, আর প্রথমে যে কাপড়টা আমি মেলে কলিটা অ্যাটাচ করেছিলাম সেটা কিন্তু সোজা সাইড করে দিয়েছি। এখন এই যে এখানে হাইয়ের যে অংশটা, দুটো হাই একসাথ করে কিন্তু আমাদের ধরতে হবে। ধরে এখানে যে আমি দাগটা দিয়েছিলাম সেই দাগ পর্যন্ত সেলাইটা দিতে হবে, এর নিচে কিন্তু সেলাইটা দেওয়া যাবে না। এ পর্যন্ত সেলাইটা আসার পরে আমাদের কিন্তু সুইটাকে গেঁথে রেখে তারপরে এভাবে ঘুরিয়ে নিয়ে যে হাইয়ের যে অংশটা আছে সেই অংশটাকে কলির যে অপর যে সাইডটা আছে সে পর্যন্ত টেনে নিয়ে দুটো কাপড় একসাথ করে ভালোভাবে ধরবেন, ধরে তারপরে আপনারা সেলাইটা করে নেবেন। তো এই যে এভাবে করে দুটো কাপড় আমি একসাথ করে ধরে এখানে সেলাই দিয়ে নিয়েছি। তারপর এখন আবার উপর থেকে আরেকটা সেলাই অর্থাৎ ডাবল সেলাই এখানে দিয়ে নিচ্ছি। আপনারা সবগুলো সেলাই কিন্তু ডাবল করে দিবেন, তাহলে সেলাইটা মজবুত হবে। তো এই যে একটি সাইড আমাদের সেলাই করা হয়ে গিয়েছে, আপনাদের বোঝার জন্য দেখুন আমি মেলে দেখাচ্ছি। দেখুন কত সহজভাবে আমি এখানে একটি কলি কিন্তু অ্যাটাচ করে নিয়েছি, কোথাও কিন্তু কোনো গুজ ধরা নেই, একদম ফিনিশিংয়ের সাহায্যে আমি এখানে সেলাইটা করে নিয়েছি। এভাবে যদি আপনারা সেলাই করেন তাহলে কোথাও গুজ ধরে থাকবে না, ফিনিশিংয়ের সাহায্যে আপনারা সেলাইটা করতে পারবেন। তো এখন অপর যে সাইডটা আছে সেই সাইডেও এখন আমাদের কিন্তু এভাবে হাইয়ের অংশটা সেলাই করতে হবে। তো এভাবে আমি সেলাই সুবিধার জন্য ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে প্রথমে হাইয়ের দুটো পার্ট কিন্তু আমি একসাথ করে ধরেছি। ধরার পর একইভাবে এখানে কিন্তু কলির মুখ পর্যন্ত প্রথমে আমাদের সেলাই করতে হবে। তো এখানেও দেখুন আমি দাগ দিয়ে নিচ্ছি, এই দাগ পর্যন্ত আমি সেলাইটা করব। করে সুইটাকে গেঁথে রেখে তারপরে আমি এখানে কলির কাপড়টাকে অপর যে হাইটা আছে সে পর্যন্ত টেনে নিয়ে সেলাই করে নিয়েছি।
তো একইভাবে এখানেও কিন্তু আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সবগুলো সেলাইয়ে ডাবল করে দিবেন। তো সেলাইটা করা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানেও দেখুন কত সুন্দরভাবে আমি এখানেও কলিটা কিন্তু অ্যাটাচ করে নিয়েছি, কোথাও কোনো গুজ ধরা নেই। ফিনিশিংয়ের সাহায্যে আমি সেলাইটা করে নিয়েছি। এখন আমাদের কিন্তু এই যে মুহুরি থেকে সেলাই করতে হবে। তো মুহুরির একটা অংশ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে সমানভাবে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। একটি মুহুরি থেকে সেলাইটা শুরু করে ঘুরিয়ে অপর মুহুরি পর্যন্ত কিন্তু আমাদের সেলাইটা শেষ করতে হবে। আর নিচের দিকের কলির অংশটা কিন্তু ঘুরিয়ে সেলাই করে নেবেন। তো এ পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমার কিন্তু ঘুরিয়ে কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে। চাইলে আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই যে দেখুন সোজা সাইড করে আমি এটা মেলে নিয়েছি। দেখুন কত সহজ নিয়মে আমি কলিটা অ্যাটাচ করে নিয়েছি। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।